অভয়নগরের যে জেলা প্রশাসন আছে তাদের সাহায্যে আমরা আজকে থেকে কার্যক্রমটা হাতে নিয়েছি এবং
অর্থনৈতিক শুমারি কার্যক্রম হাতে নিচ্ছি। আজ প্রথম দিন, প্রথম দিনে আছে আমাদের যে এরিয়া, একটা কর্মীর কতটুকু এরিয়া ততটুকু চেনানো হচ্ছে।
আমাদের দেশের আমরা হচ্ছে জনগণ বা প্রতিনিধি হিসেবে আমাদের উচিত সব মানে যারা গণনাকারী আমার বাসা বাসায় যারা যাবে বা প্রতিষ্ঠানে যাবে, প্রত্যেকটা যে বিষয়গুলো বা প্রশ্নগুলো আছে এগুলো যেন সঠিকভাবে আপনারা হচ্ছে দেবেন এবং হচ্ছে দেশের উন্নয়নে সবাই অংশীদারিত্ব হবেন। এটাই।
সারা দেশে অর্থনৈতিক শুমারি দুই হাজার তেইশ প্রকল্প বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয় কর্তৃক অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন প্রতিপাদ্যে মাঠ পর্যায়ের কার্যক্রম শুরু হয়েছে, যার অংশবিশেষ যশোরের অভয়নগর উপজেলার সকল ইউনিয়ন ও পৌর সকল ওয়ার্ডেও এই গণনার কাজ শুরু করা হয়। সোমবার অভয়নগর উপজেলা পরিসংখ্যান অফিসে পরিসংখ্যান কর্মকর্তার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দু হাজার চব্বিশের অর্থনৈতিক শুমারির গণনার কাজের উদ্বোধন হয়, যার মধ্য দিয়ে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও পৌরের ওয়ার্ডে এই গণনার কার্যক্রম শুরু করে মাঠকর্মীরা। দশই ডিসেম্বর গণনার কাজ শুরু হলেও চলবে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। তারই অংশবিশেষ পৌরের চার নং ওয়ার্ড নোয়াপাড়ার Tarafdarpara, Bowbazar, model college, Bengal gate এলাকায় মাঠ কর্মীদের একটি টিম পরিদর্শন করেছেন কাজের অগ্রগতির বৃদ্ধির বিষয়ে। এ সময় সুপারভাইজার মোহাম্মদ ইকরামুল হাসান ও সুপারভাইজার মোহাম্মদ রবিউল ইসলাম, মাঠ কর্মী গণনাকারী এডি আল আমিন, ইসরা জাহান, সাদিয়া আল হেলাল শুভ ও আরিফা নাসরিন সহ অন্যান্যরা বলেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক অর্থনৈতিক শুমারির গণনার কাজে সকলের সহযোগিতা প্রয়োজন এবং কোনো তথ্য গোপন না রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিতে আহ্বান জানান তারা। এতে কোনো প্রকার বাধা বা তথ্য গোপন না রাখতেও সকলের সহযোগিতা চেয়েছেন এই টিম।
যে অর্থনৈতিক শুমারি, এটা মূলত দেশের সকল প্রতিষ্ঠান, তারপর প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানার তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হবে এখানে। এবং আমরা অভয়নগরের যে জেলা প্রশাসন আছে তাদের সাহায্যে আমরা আজকে থেকে কার্যক্রমটা হাতে নিয়েছি এবং চার নম্বর ওয়ার্ড থেকে আমরা আগামীকাল থেকে কাজ শুরু করব। আমরা চার নম্বর ওয়ার্ডের যে সদস্যরা এবং সুপারভাইজার ভাইয়ারা আছে তাদের সঙ্গে আমরা কার্যক্রম কালকে থেকে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি।
আমরা অর্থনৈতিক শুমারি কার্যক্রম হাতে নিচ্ছি। আজ প্রথম দিন, প্রথম দিনে আছে আমাদের যে এরিয়া, একটা কর্মীর কতটুকু এরিয়া ততটুকু চেনানো হচ্ছে। আর এটা আসলে একটা মানুষের নেগেটিভ একটা মাইন্ড যে অর্থনৈতিক শুমারি বা অর্থনৈতিক কাজ শুরু করলে এটা তাদের চিন্তাভাবনা আসে যে কর বৃদ্ধি, আবার অর্থনৈতিক অনেক ব্যাপার স্যাপার থেকে যায় যে অনেক তথ্য দিতে চাচ্ছে না। এটা নেগেটিভ মাইন্ডে নিয়ে আমাদের সাথে অনেকটাই হচ্ছে বাজে ব্যবহার অথবা তথ্য গোপন রাখার একটা কার্যক্রম করতেছে, যেটা আমাদের তথ্য নিতে যে অনেক ঝামেলা বা হচ্ছে অনেক বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে। তো এই কাজ করতে যে অভিজ্ঞতা হচ্ছে হচ্ছে সকলের কাছ থেকে সঠিক তথ্যটা আদায় হচ্ছে না।
আমাদের চাওয়াটা হচ্ছে কি যে সকলের কাছে এটা আমার আমাদের সকলের অনুরোধ যে সকলে যেন সঠিক তথ্য দিয়ে দেশ গড়ার অংশীদারি হতে পারে। সঠিক আমাদের দেশ কোন পর্যায়ে আছে, কিভাবে চলছে বা কতটুকু উন্নতি হচ্ছে তার সঠিক একটা তথ্য পাওয়া যাবে সকলের সঠিক তথ্যের মাধ্যম দিয়ে।
ধন্যবাদ। ধন্যবাদ। মানে আমাদের দেশে আবার নতুন করে আবার অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের কার্যক্রম আবার শুরু হয়েছে। আগামীকাল থেকে একসাথে সমগ্র বাংলাদেশে এই কার্যক্রম চলবে। আমাদের দেশের আমরা হচ্ছে জনগণ বা প্রতিনিধি হিসেবে আমাদের উচিত সব মানে যারা গণনাকারী আমার বাসা বাসায় যারা যাবে বা প্রতিষ্ঠানে যাবে, প্রত্যেকটা যে বিষয়গুলো বা প্রশ্নগুলো আছে এগুলো যেন সঠিকভাবে আপনারা হচ্ছে দেবেন এবং হচ্ছে দেশের উন্নয়নে সবাই অংশীদারিত্ব হবেন, এটাই হচ্ছে আমার বক্তব্য।
এ বিষয়ে পরিসংখ্যান কর্মকর্তা, ম্যাপ প্রস্তুতকারী জোনাল অফিসার, পরিসংখ্যান তদন্তকারী মিলন ঘোষ বলেন, সরকারি নীতিগত গুরুত্বপূর্ণ ও মানুষের সেবার অগ্রগতি বৃদ্ধি করতে সরকারিভাবে অর্থনৈতিক শুমারির কাজ সারা দেশে একযোগে শুরু হয়েছে। এই কাজে আমাদের জনবল তথ্য সংগ্রহের কাজ শুরু করবে, তাদেরকে সকলে সহযোগিতা করবেন। অবশ্যই অর্থনৈতিক শুমারিতে প্রদত্ত তথ্যের গোপনীয়তা নিশ্চিত করা হবে। এছাড়াও অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী বলেন, অর্থনৈতিক শুমারি গণনা সরকারের গুরুত্বপূর্ণ কাজ। তথ্য কালেকশন করা আর তথ্য প্রদান করা সকল নাগরিকের কর্তব্য। তিনি আরও বলেন, সরকারের নানা গুরুত্বপূর্ণ নীতিগত যে সকল জনবল এই তথ্য সংগ্রহ করবে তাদেরকে সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা সর্বোচ্চ আন্তরিকতার সাথে তথ্যগুলো সংগ্রহ করবে এবং এই কাজের মাধ্যমেই অভয়নগরবাসী সরকারি সেবার আওতায় থাকবে। তাদেরকে এই তথ্যের মাধ্যমে নানা রকম সেবার সুযোগ করে দিতে পারবেন বলে তিনি মাঠকর্মীদেরকে সহযোগিতা করতে আশা ব্যক্ত করেন।
এটা একটি সরকারের গুরুত্বপূর্ণ কাজ, তথ্য কালেকশন করা আর তথ্য প্রদান করা সকল নাগরিকের সঠিক কর্তব্য আর কি। তো এটা মানে সরকারের নানা গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্তে তথ্য প্রাপ্তিগুলো সাহায্য করে। তো যেসব জনবল এই তথ্য কালেকশন করবে তাদেরকে আমরা ওয়েল ট্রেন আপ করেছি, তাদেরকে সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা সর্বোচ্চ আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে এই তথ্যগুলো সংরক্ষণ করবে। আমরা সকল মানুষকে, অভয়নগরবাসীকে রিকোয়েস্ট করবো যে তারা যাতে এই আমাদের যারা যাবে সেবাকর্মী, মাঠকর্মী, তাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করে এবং এই তথ্য প্রাপ্তি সাপেক্ষেই কিন্তু আমরা নানা সেবামূলক কার্যক্রম তাদের জন্য নিতে পারবো। তো তথ্য দেওয়াও তাদের কাজ, এটা তাদের জন্যই আবার ফিরে আসবে এই সেবাগুলো।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।